আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, মম হিরাস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাইরে থেকে দেখতে শক্ত মনে হবে, তবে মুখে দিলে মিলিয়ে যাবে এবং সেই সাথে বেশ কিছুদিন রেখে খাওয়া যাবে। এমন ধরনের মিষ্টির প্রতি মানুষের এক অন্যরকম আকর্ষণ থাকে। আজ চেষ্টা করেছি অমনই এক recipe শেয়ার করার। এখানে একটা বড় পাত্রে প্রথমেই আমি 3 লিটার গরুর দুধ নিয়েছি, যেটা কাঁচা অবস্থায় আছে। এখন আমি জাল করে নেব। খুব বেশি সময় জাল করতে হবে না। এই যে দেখছেন সুন্দরভাবে বলক তুলেছে। এখনই আমি চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করার সাথে সাথে আমি 3 টেবিল চামচ সাদা ভিনেগার দিয়ে নিচ্ছি। ভিনেগারের বদলে আপনারা চাইলে লেবুর রস দিয়েও সেম কাজটা করে নিতে পারবেন। অল্প কয়েক মিনিটের মধ্যেই দেখবেন পানি আর ছানা আলাদা হয়ে গেছে আর খুব নরম একটা ছানা পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে ছানাটা খুব শক্ত হয়, আর ওই শক্ত ছানা দিয়ে যখনই আপনি মিষ্টি বানাবেন আপনার মিষ্টিও শক্ত হবে। তো ছানা কিভাবে নরম রাখবেন তারই একটা টিপস শেয়ার করি। আমি যখন দুধ জাল করেছি, ওই টকবগিয়ে যখন উঠছে ওই অবস্থায় যদি সিরকা দিতাম তাহলে কিন্তু আমার ছানাটা শক্ত হয়ে যেত। তো আপনারা হয়তো খেয়াল করেছেন আমি আগে চুলা বন্ধ করেছি আর তারপরই সাথে সাথে সিরকা দিয়েছি। এতে করে ধীরে ধীরে ছানা পড়ছে, কিন্তু ছানাটা কিন্তু একদম নরম থাকবে। আর এই নরম ছানা দিয়ে যে মিষ্টি বানাবেন সেটাই সফট থাকবে। আশা করছি এরপর আর ছানা নিয়ে কোনো সমস্যায় পড়বেন না ইনশাআল্লাহ। সিরকার টক ভাব এবং গন্ধ দুইটাই যেন চলে যায় সেজন্য ট্যাপের পানি দিয়ে আমি খুব ভালো মতো ছানাটাকে ধুয়ে নিয়েছি। এরপর এর উপর একটা প্লেট দিয়ে উপর থেকে চাপা দিয়ে রেখেছি যেন পানিটা খুব দ্রুত ঝরে যায়। আপনারা চাইলে সেম কাজটা সাদা কাপড়ে ঝুলিয়েও করতে পারেন। তারপর ওখান থেকে মেজারমেন্ট কাপের 3 কাপ ছানা নিয়েছি, যেটা একটু দানাদার অবস্থায় আছে। এটা আমি হালকা একটু ম্যাশ করে তারপর ছোট ছোট টুকরা করে এর অর্ধেকটা আমি সাইড করে রাখছি আর বাকি অর্ধেকটাকে একদম মিহি করে ফেলছি। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি 1 চা চামচ ঘি দিয়েছি আর তার সঙ্গে দিয়েছি হাফ কাপের একটু বেশি কুচিয়ে নেওয়া খেজুরের গুড়। মিষ্টিটা যে যেমন চান সেভাবে দিয়ে নিতে পারেন। আর সেই সাথে দিয়েছি 1 টেবিল চামচ পানি, গুড়টা যেন পাতিলে ধরে না যায় সেজন্য। গুড়ের সন্দেশে এলাচের ফ্লেভারের থেকে দারুচিনি ফ্লেভারটা বেশি ভালো লাগে, এ কারণে ছোট এক টুকরো দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এলাচ দারুচিনি মিক্স করেও দিতে পারেন। এখানে যখন পানিটা শুকিয়ে গুড়টা একদম ঘন হয়ে এসেছে সে পর্যায়ে এসে আগে থেকে যে নরম করে রেখেছিলাম, একদম মিহি করে ম্যাশ করেছি যেই ছানাটুকু ওইটুকু আগে দিয়ে নিয়েছি। এই যে মিষ্টিটা বানাচ্ছি এটাতে কিছু অংশ দানাদার থাকবে আর কিছু অংশ মিহি থাকবে, এ কারণে মিহি অংশটুকু আগে রান্না করে নিচ্ছি। এখানে আমি একদম কম আঁচে 5 মিনিট রান্না করেছি। এখানে যদি আপনি উঁচু তাপে রান্না করেন তাহলেও কিন্তু ছানা শক্ত হয়ে যাবে, এটাও খেয়াল রাখবেন। আর তারপর এখন যখন একদম শেষ দিকে চলে এসেছে রান্না, সেই সময় এসে যে একটু দানাদার যে ছানাটুকু ছিল ওইটুকু দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
আমি আবারও একটু মনে করে দেই, যখন ছানা কাটবেন তখনও আগে চুলা বন্ধ করে তারপর ভিনেগার দিবেন। আবার যখন ছানাটা রান্না করবেন তখনও একদম কম আঁচে রান্না করবেন, তাহলে ছানা কখনোই শক্ত হবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখে বানাবেন, তা না হলে মিষ্টিটা পারফেক্ট বানাতে পারবেন না। আর এই যে দেখছেন, যখন কালারটা এমন লালচে হয়ে আসবে এবং একটু নরম নরম থাকা অবস্থায় কড়াই থেকে ছেড়ে ছেড়ে দেবে, তখন নামিয়ে গরম থাকা অবস্থায় শেপ দিয়ে নিতে পারেন। আর এটা আসলে কোনো সুনির্দিষ্ট শেপ নেই, যার যেমন ভালো লাগে করতে পারেন। আমি কিছু এরকম লম্বা রেখেছি, কিছু গোল করা যায়। আবার গুড়ের সন্দেশের যে আঞ্চলিক বিষয়টা থাকে, আমাদের যেহেতু এটা একটা ঐতিহ্যবাহী মিষ্টি, এটা গ্রামে গঞ্জে মেলাতে পাবেন। তো ওনারা কিন্তু কি করে, এরকম চ্যাপটা চ্যাপটা করে দুইটা একসাথে মিশিয়ে তারপর চাপ দেয়, তখন দেখা যায় কি মাঝখানে একটা ভাঁজ থাকে আর এই শেপে থাকে। আমার মনে হয় আপনারা অনেকে বুঝতে পেরেছেন। তো এইটা যেহেতু আমাদের ঐতিহ্যবাহী একটা মিষ্টি, তো আমি ওইটাই বেশি করেছি। এই যে আমার কিন্তু মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। বাইরে থেকে দেখে মিষ্টিটা শক্ত মনে হলেও বিষয়টা কিন্তু সেই রকম না। হাত দিয়ে যখন চাপ দেবেন মুহূর্তেই খুলে আসবে। আর এই মিষ্টি মুখে দিলে একদম সাথে সাথে মিলিয়ে যাবে। এটাই এই মিষ্টির বৈশিষ্ট্য। আর যদি এরকমটা না হয় তো মনে করবেন কোনো না কোনো ত্রুটি হয়েছে। তো আশা করছি এই recipe টা পুরোপুরি ফলো করে বানাবেন, ইনশাআল্লাহ পারফেক্ট হবে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ recipe আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই মিষ্টিটা যেহেতু একটা শুকনা মিষ্টি, আপনারা যদি এয়ারটাইট কন্টেইনারে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখেন তো 6-7 দিন বা তারও বেশি সময় ধরে রেখে খেতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।